রক্তদান মহৎদান, রক্তদান মহান দান। আজ গয়েশপুরের টেগা কোম্পানিতে গয়েশপুর শ্রমিক সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে সমস্ত শ্রমিকেরা রক্তদান করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী, গয়েশপুর শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস সহ টেগা কোম্পানির সকল শ্রমিকেরা। দায়িত্ব পাওয়ার পর থেকেই প্রতি মুহূর্তেই শ্রমিকদের নানান সুবিধা অসুবিধা দেখার গুরু দায়িত্ব পালন করে চলেছে গয়েশপুরের শ্রমিক নেতা দেবাশিস দাস। শুনুন এ বিষয়ে সকলে কি জানালেন আমাদের।
যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে হাজার শ্রমিকের রক্তদান ধারাবাহিকভাবে প্রতি মাসে প্রতি সপ্তাহে আমরা অনুষ্ঠিত করি। গয়েশপুর শহর আইএনটিটিইউসির উদ্যোগে আজকে টেগা কারখানাতে আমাদের রক্তদান শিবির আছে, যেখানে উপস্থিত হয়েছেন নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি এবং আমাদের শ্রমিকরা আজকে এই গরম উপেক্ষা করে তারা স্বেচ্ছায় রক্তদান করছে। কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প আজ পর্যন্ত হয়নি। মানুষের জীবনে মানব দেহে রক্তর মতন মহৎ দান যে উদ্যোগী হয়েছে গয়েশপুরের সমস্ত শ্রমিক বন্ধুদেরকে আমি আপনাদের মধ্যে দিয়ে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
শ্রমিক নেতা হিসেবে কখনো রক্তদানে, কখনো চক্ষু পরীক্ষা শিবিরে বিনামূল্যে আপনাকে দেখা যাচ্ছে। আগামী দিন আর কি কি করতে চান শ্রমিকদের জন্য?
প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদের সংবাদ মাধ্যমে। আমাদের জেলার আইএনটিটিইউসি সভাপতি মাননীয় সনৎ চক্রবর্তী মহাশয়, তিনি আমাদের যেভাবে দিশা নির্ধারণ করে দেয় এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় আমরা আইএনটিটিইউসি প্রত্যেক দিন কোনো না কোনো কর্মসূচি, কোনো না কিছু মানুষের পাশে নিয়ে দাঁড়াতে অঙ্গীকার দেয়। সেই সূচনায় আমাদের সভাপতি বলেছেন রক্তদান শিবির করার জন্য, তাই আমরা আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত করলাম আইএনটিটিইউসি।
কতজন রক্ত দিল আজকে?
50 দেবে, মানে নেওয়ার ক্যাপাসিটি একটাই থাকবে 50 জন। আমাদের অলরেডি নাম রয়েছে প্রচুর আইএনটিটিইউসির কর্মী, আপনারা দেখতেই পাচ্ছেন 50 জন আজকে।
টার্গেট কত আছে?
প্রত্যেক দিন চলবে, আরো রক্তদান শিবির অনুষ্ঠিত হবে আইএনটিটিইউসি পক্ষ থেকে। জেলা নেতৃত্বরা যেইভাবে আমাদের নির্দেশ দেবে সেইভাবেই আইএনটিটিইউসি পরবর্তী অনুষ্ঠান স্বাস্থ্য শিবির কিভাবে করা হবে সেটা আমাদের নেতৃত্বরা যেভাবে আমাদেরকে আদেশ দেয় সেভাবেই পালন করবে।